নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের সামনে যে ভিডিওটি তুলে ধরবো তা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ আপনারা জানেন সামনেই আসছে শুক্রের রাশি পরিবর্তন। আর এই শুক্রের রাশি পরিবর্তনের ফলে চার রাশির জীবনে কিন্তু একটা ভালো সংযোগ ঘটতে চলেছে। এই চার রাশির জাতক বা জাতিকাদের কর্মজীবন ভালো হয়ে যাবে, এই চার রাশির জাতক বা জাতিকাদের অর্থজীবন ভালো হয়ে যাবে। যারা ফাটকা চিন্তা করছেন, যারা অতিরিক্ত কিছু পাওয়ার আশা করছেন, তাদের সেই স্বপ্নগুলো দীর্ঘায়িত ছিল, সেই স্বপ্নগুলো বাস্তবে পরিপূর্ণতা কিন্তু পেতে চলেছেন। যারা এই চার রাশির মধ্যে পড়বেন তাদের অবশ্যই বলবো এই ভিডিওটি দেখে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ শুক্রের রাশি পরিবর্তন সামনে রয়েছে। আর এই শুক্রের রাশি পরিবর্তন ফল কিন্তু এতটাই ভালো হতে চলেছে চার রাশির, যে চার রাশির জাতক বা জাতিকাদের জীবনের একটা ব্যাপক পরিবর্তন আপনারা দেখতে পাবেন। এমনিতেই আপনারা জানেন অনেকে, যে যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে একটু চর্চা করেন তারা এটুকু জানেন যে শুক্র গ্রহ প্রেম, সৌন্দর্য, বিলাসিতা, সৃজনশীলতা, সম্পদ, সমৃদ্ধি, বৈবাহিক সুখের কিন্তু কারক গ্রহ। এই শুক্রদেব কিন্তু রাশি পরিবর্তন করছেন, অর্থাৎ বৃষ রাশিতে তিনি আসছেন, যেখানে বৃহস্পতি বর্তমানে অবস্থান করছেন। তাই গুরু শুক্র যোগ কিন্তু তৈরি হচ্ছে। তাই অবশ্যই যাদের জন্মপত্রিকায় শুক্রের অবস্থান শক্তিশালী রয়েছে তারা আকর্ষণীয়, সৃজনশীল, শৈল্পিক তো এমনি রয়েছেন। আর এই ভাবগুলো কিন্তু আরও বেড়ে যাবে, কারণ এই মানুষগুলোই কিন্তু প্রেমে সফল হয়ে যান। যারা প্রেম করছেন প্রেম জীবনটা সফলতা লাভ করবে, আর আপনাদের জীবনে বিলাসিতা, সমৃদ্ধি আপনারা উপভোগ করতে পারবেন। এই সময়ে যাদের শুক্র দুর্বল রয়েছে তারা প্রেম, আর্থিক ক্ষেত্রে, স্বাস্থ্য ক্ষেত্রে কিন্তু অনেকটাই সমস্যায় পড়ে যাবেন। তাই এইখানে ভালো ফল আপনি পাবেন কি পাবেন না সেটা বিবেচনা করবে আপনার জন্মছক, কারণ আপনার জন্মছকে যদি শুক্রের অবস্থান ভালো থেকে থাকে তাহলে এই শুক্রের রাশি পরিবর্তনের ফলে যে চার রাশির কথা আমি বলবো সেই চার রাশির জীবনে একটা ব্যাপক ভালো কিন্তু কিছু ঘটবে। তো 19শে মে 2024 শুক্র মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে প্রবেশ করবেন। এই শুক্রের রাশি পরিবর্তন জীবনে ভালো পরিবর্তন কিন্তু আনবে। এই ট্রানজিট সমস্ত রাশিদের ক্ষেত্রেই কিছুটা প্রভাব কিন্তু দেবে, ভালো হোক খারাপ হোক। তবে চার রাশিকে আমরা বেছে নিয়েছি যে চার রাশির জাতক বা জাতিকাদের জীবনে বিশেষভাবে শুভ হতে চলেছে, যে চার রাশির জাতক বা জাতিকারা kotipoti পর্যন্ত হয়ে যেতে পারেন। তো প্রথমেই আমরা বলবো বৃষ রাশির কথা।
কারণ বৃষ রাশির অধিপতি দেব কিন্তু শুক্র, আর এই শুক্রের যে স্থানান্তর যেটা আপনাদের নিজের রাশিতে ঘটছে, তাই এই বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে শুক্র গ্রহ বিশেষ সুবিধা দিতে চলেছেন। শুক্র আপনাদের জীবনে অনেক ক্ষেত্রে শুভ ইতিবাচক ফল কিন্তু বয়ে আনবে। আপনার সম্পদ কিন্তু বহু গুণ বেড়ে যাবে। আয়ের অনেক নতুন উৎস আপনি কিন্তু এই সময় পাবেন। কর্মজীবনে অনেক নতুন সুযোগ আপনি দেখতে পাবেন, যেগুলো আপনি আশা করছিলেন হচ্ছিল না, সেগুলো কিন্তু এই সময় স্মুথলি ঘটবে। আমরা দ্বিতীয় নম্বরে যে রাশিটির কথা বলবো তা হচ্ছে singha রাশি। এই বৃষ রাশিতে শুক্রের গমন singha রাশির জাতক বা জাতিকাদের জন্য খুব ফলদায়ক হতে চলেছে। এই ক্ষেত্রে আপনারা দেখবেন কর্মজীবনে উন্নতি হচ্ছিল না, কর্মজীবনে উন্নতির জন্য অনেক নতুন নতুন সুযোগ কিন্তু আপনার দরজায় আসবে। যারা দীর্ঘদিন ধরে পদোন্নতির চেষ্টা করছিলেন কিন্তু হচ্ছিল না, সেই অপেক্ষার অবসান কিন্তু এই সময় ঘটবে। চাকরিতে অনেক নতুন সুযোগ কিন্তু আপনি পাবেন। অর্থাৎ এক কথাই বলবো, আপনাদের কর্ম অর্থের জায়গাটা দারুণ হতে চলেছে শুক্রের রাশি পরিবর্তনের ফলে। আমরা নেক্সট যে রাশির কথা বলবো তা হচ্ছে tula রাশি। tula রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে শুক্রের রাশি পরিবর্তন, যেটা আপনাদের জীবনে নতুন কোনো কাজ শুরু করতে চাইছিলেন হচ্ছিল না, সেই নতুন কাজ আপনি শুরু করবেন। আপনার দীর্ঘদিনের আশা ইচ্ছা এই সময় পূরণ হতে চলেছে, যেটা আপনার জন্য ভালো। আপনি সম্মান পাবেন, লাভবান হবেন, সম্পর্ক মজবুত হবে। আপনাদের ক্ষেত্রে খারাপ দিন শীঘ্রই কিন্তু শেষ হয়ে যাচ্ছে, ভালো দিনের সূচনা হচ্ছে। তাই আপনারা অবশ্যই মনে আনন্দের সহিত এগিয়ে যান। শুক্রের এই গোচরে আপনি আপনার সমস্ত পুরনো সমস্যা থেকে মুক্তি পেতে চলেছেন। ব্যবসা করলে তার দারুণ লাভ সাফল্য দেখতে চলেছেন। নেক্সট যে 4 নম্বরে আমরা যে রাশিটির কথা বলবো তা হচ্ছে মীন রাশি। মীন রাশির অধিপতিদেব বৃহস্পতি আর শুক্র বৃহস্পতি কিন্তু একই ঘরে অবস্থান করবেন। এই শুক্রের গমন মীন রাশির জাতক বা জাতিকাদের জীবনে একটা সুখের বার্তা কিন্তু আনবে। আপনার উপার্জন বেড়ে যাবে, প্রেমের সম্পর্কর ক্ষেত্রে অনেক সাফল্য লাভ করবেন, আপনাদের ভাগ্য উজ্জ্বল হবে, ভাগ্য আপনার পাশে থাকবে। হঠাৎ আর্থিক লাভের একটা জায়গা থাকছে। ব্যবসা করলে বড় চুক্তি কিন্তু চূড়ান্ত হয়ে যেতে পারে এই সময়। যারা মীন রাশির মানুষ রয়েছেন, অনেকদিন ধরে চেষ্টা করছিলেন, হচ্ছিল না, কিছুতেই হচ্ছিল না, বহু চেষ্টা করেছেন, বারবার অর্থনৈতিক ক্ষেত্র বা কর্মজীবন ব্যর্থতার দিকে চলে যাচ্ছিল, তাদের জন্য কিন্তু দারুণ হতে চলেছে। অর্থাৎ এই 4 রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো আপনাদের কিন্তু দারুণ সুযোগের জায়গা আপনারা এই সময় পেয়ে যেতে চলেছেন। তাহলে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নতুন ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।